নমস্কার সবাইকে, আমার গল্প কবিতার আসরে জানাই স্বাগত। বৈকালীন শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আমি আমার লাইভ শো শুরু করছি। প্রতিদিনের মতো আজকেও গল্প কবিতা আসর। সেই গল্প কবিতা আসরে প্রথম পাঠ করব এটি আঞ্চলিক কবিতা, দেবব্রত সিংহের এটি আঞ্চলিক কবিতা দিয়ে। নিরুদ্দেশের প্রতি দেবব্রত সিংহের একটি আঞ্চলিক কবিতা। তোমাদের এখানে বিড়া রয়েছে নাকি? ভালো করে চারদিকটা ভালে দেখো, ও থাকতে পারে। তোমাদের এখানেও থাকতে পারে, মাঝ গাদালে থাকতে পারে, না হলে পেছু ধারেও থাকতে পারে। তোমরা উহাকে চিনতে লারছো। আমাদের বিড়া অমন পাহাড় ফাটানো জুয়ান তোমাদের ই মুলুকে লাই। উহার দিকে একবার ভালো দেখলেই, উহার চোখের দিকে চোখ রাখলেই চিনতে পারবে। ও আর কেউ লয়, বিড়া বটিয়ে। সবাই বলছে ও নাকি যুদ্ধ করেছে বলেছে। আমাদের গাঁয়ে গাঁয়ে, মাঠে ঘাটে, বনে বাদারে, পাহাড়ে জঙ্গলে, এমনকি তোমাদের এখানেও লোক খেপাই বলছে। তো লোক খেপানো যুদ্ধটা কি করছিস বাপ? শিবারে সারুল পরবে রাতে ফিং ফুটা জ্যোৎস্নায় আমাদের বনের মাঝে নদীর ধারে ডুংরিতে ও বড় পাথরের চাথারে দাঁড়াই বলেছিল, আর কতকাল ধরনকালে আগুনের ঝুলায় পুড়ে, জাড়কালে হাড়জোড়া লাগে লাগে জাড়ে কাঁপে।
বাদল দিনে ঝমঝমা করা বাদলে ভিজে টংরা মাটি আর পাথরের পাড়া তাদের ওই গতরগুলান বাবু ঘরে বাঁধা রাখে। স্কুলের স্লেটে পাড়া খিলাই যাবি। আর কতদিন মদস্বরীর মদ সেলের মদ খাইয়া তাদের গতরের রক্ত চীনা জোকের পাড়া চুষে খাবে? আর কতদিন 2 সের চাল আর 3 কুড়ি টাকার লাগে রেলগাড়িতে চেপে কলকাতায় কুলিতে বাবুদের পেছু পেছু জিঙ্গা ভাত জিঙ্গা ভাত করতে হবে? বীরার এইটুকু ডর ছিল নাই, বুঝিলে বীরা বলথক, তোদের এই গোটা ডুংরি ডহর, নদী পাহাড় বন জঙ্গল সব ছিল। কানালির ধারে কলম কাঠি ধানের ক্ষেত ছিল, গোয়াল ঘরে দিদার গাই ছিল, ছাগল ছিল, ভিড়া ছিল, গরু বাথানে গরুর পাল ছিল, হিরংপোড়া শিং আওলা কাড়া ছিল, বছর বিয়ানি মোষ ছিল, মাটির ঘরে এগনাতে করঞ্জার ফুল ছিল, ঘরের মহল ধান ছিল, মেঘ করলে ঝমঝম করা বাদল ছিল, ফাগুন আলে ফাঁকা ডাঙায় দক্ষিণা হাওয়া ছিল, লাল মহলের বনে লাল ফুল আর মহল ফুলের জীবন জোড়া নিবাস ছিল। মোট কথা, তোরা রাজা ছিলি রে রাজা। আমাদিগে সেই রাজা করাই লাগে বীরা যে কোথা গেল চলে কে জানছে, কাউকে না বলে না কইয়ে হাপিস হইয়া গেছে অত বড় মরদটা। লোকে বলছে উহার পিছনে পুলিশ লাগেছে, দারোগাটা লাগেছে, বড় দারোগা লাগেছে, পার্টির নেতারা লাগেছে, পঞ্চায়েতে হারু মোড়ল লাগেছে, মদন সেলের মদন সুরি লাগেছে। সবাই বলে ও খেপাই বলছে, ও নাকি লোক খেপাই বলছে, যুদ্ধ করে বলছে। আমাকে দিনরাত পার্টি বাবু, থানায় ডাকে, বড়বাবু, মেজবাবু, ছোটবাবু সবাই ধমকাচ্ছে। ই বাবা, আমি এসবে কি বলবো হে? ঠাকুর বাবার কিরা কাটিয়ে বলছি, দেখো আমি এসবের কিছু বুঝি লারি, তোমরা কিছু বুঝো, বুঝতে কাকে বলে, এ যুদ্ধ করা কাকে বলে? দেখো, ও তো কভু ভোট পরবে মিটিং করে নাই, নেতা হয়ে ঘুরে বলে নাই, গলা ফাটাই জিঘা ভাত বলে নাই, কুড়া ঘরে ভাঙে দালান করে নাই, সাইকেল ছাড়ে ভটভটি গাড়ি চালায় নাই, ধুলা জড়ানো ধুলা উড়ানো জিপ গাড়িতে চাপে নাই। তাহলে, তাহলে কেন সবাই মিলে উহার পেছু লাগলা? তোমরা অমন করে উহাকে চালান করে দিলে, জলজিয়ন্ত জুয়ানটাকে হাপিস করে দিলে। তোমরা চুপ করে কেন হে? এখানে অতগুলো লোক বসে রয়েছ, তোমরা সবাই মিলে কিছু একটা বলো, নাই বলবে তো চারিদিকটা ভালো করে একবার খুঁটাই দেখো। ও থাকতে পারে, তোমাদের এখানেও থাকতে পারে, মাঝ গাদালে থাকতে পারে, না হলে পেছু ধারেও থাকতে পারে। তোমরা উহাকে চিনতে লাগছো, ও আমার বিটা বটে। আগে ছিল বিরসা, আর এখন হয়েছে বীরা, এখন হয়েছে বীরা। খুব সুন্দর একটি আঞ্চলিক কবিতা, আঞ্চলিক কবিতা, নিরুদ্দেশের প্রতি কবিতা। পঞ্চতন্ত্র গ্রামে ছিল ব্রাহ্মণ ব্রাহ্মণী। অনেক অনেক আগে। পাশে ছিল নদী। তাদের জীবনে ঘটনা তেমনটা সেই যুগে হতো শুধু, এখন হয় না। ব্রাহ্মণীর কোল জুড়ে আলো ভরা ছেলে, ছেলে কিন্তু ছেলে নয়, ক্রমশ সে চোখের নিমেষে একটা কেউটে সাপে রূপান্তরিত। ব্রাহ্মণী পোষেন তাকে দুধ কলা দিয়ে। শেষকালে একদিন সাপ বড় হলে এক মানবীর সঙ্গে বিয়ে হলো তার। ওমা, ওমা, কি আশ্চর্য! তরুণী দেখল সাপের খোলস ছেড়ে অপরূপ এক যুবক উঠে এসে চুমু দিল তার সারা দেহে। তাহলে তোমারও মধ্যে মানুষ রয়েছে? মানুষের মতো চোখ, মানুষের ভাষা। আবেশবিহ্বল রাত শেষ হলে ছেলেটি আবার সাপের খোলসে ঢুকে সাপ হয়ে গেল। যেদিন আড়াল থেকে এই দৃশ্য দেখেন ব্রাহ্মণ, সাপের খোলস তিনি পুড়িয়ে দিলেন। খলতা নীচতা পুড়ে সাপমুক্ত যুবক সতেজ। কোথায় লুকিয়েছিলি মানুষের ছেলে এতদিন? এখন তেমন সেই মানুষই বা কোথায় খুঁজব? সমস্ত খোলস যিনি দাউ দাউ জ্বালিয়ে তুলসী। বিশ্বাস করি না আমি। ওরা অনেক আনে অকাট্য প্রমাণ। ছায়ার আড়ালে ছায়ার আড়ালে তুমি কার সঙ্গে কখন কোথায় হিজল কন্যার মতো শুয়ে পড়েছিলে? কোন দিন সরাইখানার ঘরে অভিসারে এসেছিল কলিঙ্গ সম্রাট? কোন দিন, কোন দিন, কোন কোন দিন ধোয়া তুলসী পাতায় যা করেছো, সত্যি কথা বলো। দামাল ছেলে শক্তি চট্টোপাধ্যায়। দামাল, তোমাকে নিথর করে কে রাখলো? ওই সাদা ফুল, বরফ বিছানো, অথবা এইসব নাটক ফাটিয়ে এখনই শটান দাঁড়িয়ে উঠবে, বলবে, জঞ্জালগুলো সরাও, সরাও। কবির মৃত্যু হয় না, এভাবে হয় না। হয়। শক্তি চট্টোপাধ্যায়। পুকুরে হাঁস চড়ছিল, হাঁসগুলো সুন্দরভাবে স্নান করছিল। সেই দৃশ্যটা মনোরম দৃশ্য, হাঁসেদের স্নান করা। শক্তি চট্টোপাধ্যায়। দামাল, তোমাকে নিথর করে কে রাখলো? ওই সাদা ফুল, বরফ বিছানা, অথবা এসব নাটক ফাটিয়ে এখনই সটান দাঁড়িয়ে উঠবে, বলবে, জঞ্জালগুলো সরাও, সরাও, কবির মৃত্যু হয় না, এভাবে হয় না।
হয় না। তাহলে নিরুদ্বেগে কে শুয়েছে? বরফি শবানুগমনে চিতার বিদ্যুৎ জিহ্বায় আমরা হেঁটেছি সারাদিন ধরে, অশ্রু হেঁটেছে সঙ্গে। কি যেন কোথায় হারিয়ে গিয়েছে। 23 সে সারাটা শহর চোখে চোখে চিনে নিয়েছে। নিকটজনের শোকের ভাষার ঠিকানা শক্তি চট্টোপাধ্যায় নামে একটি মন্ত্র শব্দে। কবি ও কবিতা ছিল সকলেরই, শুধু একজন ছিল না। মেয়েদের বৃষ্টি, মানবী তোমার কান্না, ওই যে আকাশ কাঁদছে তোমার জন্য। ঘরের কোনায় ঢাকা পড়ে আছো মানবী, বাইরে তোমার শত কাজ অসমাপ্ত, ওই অরণ্য কাঁদছে তোমার জন্য। আগুন কে বানালো তোকে সর্বংসহা জানকী? কে তোর শরীরে হাড় মাস কালির শরীরে আগুন লাগালো ভগ্নী? সে কোন প্রেমিক উপহার দিল তন্দুর আর কেরোসিন আর অগ্নি? কে তোকে পোড়ালো জানকী?